আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পে স্কেলের দাবিতে আবারও কঠোর কর্মসূচির পথে সরকারি চাকরিজীবীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নবম পে স্কেলের গেজেট দ্রুত প্রকাশ সহ বিভিন্ন দাবি আদায়ে রাজধানীতে প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক আমন্ত্রণপত্রে জানানো হয়, ত্রিশ জানুয়ারি সকাল দশটায় ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও জ্বালানি উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার দাবিতে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমন্ত্রণপত্রে আরও উল্লেখ করা হয়, দেশের বিভিন্ন জাতীয় ও বিভাগীয় সরকারি দপ্তর সহ আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সংগঠনের নেতৃবৃন্দ জানান, দীর্ঘদিন ধরে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবি জানানো হলেও এ বিষয়ে সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে সরকারি কর্মচারীদের মধ্যে দিন দিন অসন্তোষ বাড়ছে। দ্রুত গেজেট প্রকাশ না হলে আন্দোলন আরও কঠোর কর্মসূচির দিকে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিকে কর্মসূচিটি যথাযথভাবে প্রচারের জন্য বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মী ও ফটো সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।